والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا. আল্লাহ কয়, বান্দা, কিচ্ছু বুঝতে না, একবারে ছোট্ট ছিলাম। অন্য আয়াতে আল্লাহ বলেন, ثم يخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ثم لتكونوا شيوخا। ছোট্ট ছিলাম, যৌবনকাল কে দান করেছেন? এরে যুবক, অন্যায়, অত্যাচার, অপরাধ করতেছো, একটু কি ভাবো নাই, যাদের চেহারায় দাড়িগুলি সাদা হয়ে গিয়েছে, এই লোকগুলো একদিন তোমার মতন যুবক ছিলেন না, ছিলেন না? যাদের দাড়ি সাদা, এটা মার পেটের দাড়ি এমন লইছেন না?